এই বোধহয় আমি দুই ডিয়ার মারি সবার আগের দিন।
এত ওই কাকা এক কাম করি খাদা, একটা মিনিট, তুই ওটা খুলে নে, দিল নে, তাহলে আরেকটা অ্যাকাউন্টে 50 টাকা নয়।
এটা কি
হ্যাঁ
এটাই
সিদ্ধি করা তো আর বিলে লাগেনি, চিন্তা করা যায়
না, আরেকটা অ্যাকাউন্ট
পুরছি কি হয়ে গেছে,
আর কি তেনা তেনা গেছে গা,
এটা 277
বিষ নিয়ে পড়ি।
চিন্তা করা যায় না।
7
এটা খেলছিলি কি?
আমার বেটা 1300 টাকা স্টেপ।
কবে এসে খেলছা?
হ্যাঁ, এর আগে
না, কালকে আজকে খেলছি, আজকে খেলছি।
এই যে
1600 টাকা দেয় বেটা,
ওই
হ্যাঁ
আর 400 টাকা 2000 টাকা ভালো কোট কেনা হারি।
আমার চার্জ নাই, বন্ধ করি ভাই।
না একটু ভাই, আমি কাজ করতেছি ভাই।
এই তো খারাপ
ও ও আমার 150 টাকার। আমি একবার কোট নিলে একবার মামা ই নিমু, সেটা পন নিচে সাদা শার্ট নিমু, নীল কালার না নিমু না,
016 21 30 32 51, 21 30 32 51,
তুমি ওই যে
018 21 30 32 51।
লোফার নিমু, কোট নিমু।
ইমরান তো হয়ে গেছে গা।
যেদিন লাতুর প্রোগ্রামে নিয়ে যাবো, লাতুর একটা বড় প্রোগ্রামে নিয়ে যাবো,
কি কয়,
তা তো ইমরান দেখো তাও অদম হয়ে গেছে গা।
সেদিনকে সেদিনকে লাতুর থেকে আমরা বাদ নিমু।
একই পাসওয়ার্ড বারবার নিব বোধার।
তুই বক্তব্য
আমি লগ ইন করতেছি না একা,
ওই বেড়া গড়ন
হ্যাঁ,
লগ ইন তো মানে 016 এম তো কইতেছি।
আছে, শেয়ার করি ইমরান লাগে। ইমরান তো মনোযোগ নাই, খালি শেয়ার করি।
তোর নামে কি বাজানি দেখাতাছে লাতুর কোট পইরে।
একদম পেট ব্যথা করতেছে, দুর্বল লাগতেছে।
বড় জয় এদিকে তো।
এক বিশিষ্ট ব্যবসায়ী, হ্যাঁ, এক বিশিষ্ট ব্যবসায়ী লগে একটা সিস্টেম থাকতো, বাস্তব কথা বলে।
বড় এদিকে।
ব্যবসায়ী বা ওর সেলিব্রিটি, মানে বিজনেস করে, তাহলে হে কিবা সেলিব্রিটি হতে পারে, বুঝছা?
হ্যালো
তার সাথেই থাকতো, সাথেই থাকতো। এখন ওর সাথে ও যে যায় যে
বস্তায়
কনে
বক্তব্য না দিত, বুঝছা?
হুম
ওর ড্রাইভারও গেত, মানে ড্রাইভারও আবার সিস্টেম,
কনে?
সিঙ্গাপুর, সিঙ্গাপুর,
বুঝছা? আর একদিন কইলো কি, শুনতে চাও?
আচ্ছা,
একদিন কইলো কি, স্যার আপনি যে যে
সিঙ্গাপুরে
সিঙ্গাপুর আমরা থাকো।
বক্তব্যগুলো দেন, আপনি যে বলেন, আমার কিন্তু মুখস্থ, আমার সব কিছু মুখস্থ। কয় কি বলো তুমি? হ্যাঁ, কয় আমার বক্তব্য তুমি প্রথম দিয়ে শেষ পর্যন্ত দিতে পারবে, একবার প্রথম দিয়ে শেষ পর্যন্ত তুমি একটু খুঁজবে না। সিরিয়াস? কয় হ্যাঁ সিরিয়াস। তাহলে তোমার একটা পরীক্ষা করি। স্যারে কইলো, কয় আচ্ছা ঠিক আছে, তাহলে পরীক্ষা করা যায়।
হুম।
কয় আমার আর বাইরের দেশে একটা মিটিং আছে, ওই জায়গায় আমার ফেস কেউ চেনে না, খালি নামটাই চেনে, মানে ওইভাবে ফেসটা কেউ চেনে না। তাহলে আমি ওই জায়গায় তোমার ড্রাইভার থাকি, তুমি আমার স্যার সাজো, যে তুমি বক্তব্যটা দিবে, আর যদি ফাইসা যাও তাহলে কিন্তু তোমার শাস্তি আছে। ও কইছে আচ্ছা ঠিক আছে।
নাই বেল্লালের কথা ক,
ওরা চেনে না, কয় ফেস চেনে না, তাহলে যেহেতু আমার নাম চেনে,
এরা
বেল্লালের নামের কথা কই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
পরে।
Big fan,
big fan ভাইয়া তোমার।
চা খাবো।
চা খাবো ভাইয়া, চা খাবো বা?
ওরা তো 50 টাকা নয়।